এশিয়া কাপে জয়ের স্বপ্ন নিয়ে সংযুক্ত আরব আমিরাতে গেছে বাংলাদেশ। তবে শ্রীলঙ্কার কাছে হেরে সেই স্বপ্ন লেগেছে বড় ধাক্কা। তাই আফগানিস্তানের বিপক্ষে মাঠে বাঁচা মরার লড়াই টাইগারদের জন্য। বাংলাদেশ সময় সাড়ে আটটায় শুরু হবে ম্যাচটি। টানা তিনটি টি টোয়েন্টি সিরিজ জিতে এশিয়া কাপ খেলতে এলেও প্রথম দুই ম্যাচে ব্যাটিং একেবারেই চেনা ছন্দে নেই টাইগারদের। দুর্বল হংকংয়ের দেওয়া একশো চুয়াল্লিশ রান টপকাতে খেলতে হয়েছিল শেষ পর্যন্ত। আর শ্রীলঙ্কার বিপক্ষে তো হয়েছে একেবারেই ভারডুবি। ফলে আফগানিস্তানের বিপক্ষে একাদশে আসতে পারে বেশ কিছু পরিবর্তন। দুই ওপেনার তানজিদ হাসান তামিম আর পারভেজ হোসেন ইমন ব্যর্থ হলেও তাদের উপর ভরসা রাখছে টিম ম্যানেজমেন্ট। তবে চার নম্বর পজিশনে তৌহিদ হৃদয়ের পরিবর্তনে সুযোগ পেতে পারে সাইফ হাসান, পাঁচে জাকের আলী অনিক, ছয়ে শামীম হোসেন আর সাতে রয়েছে শেখ মেহেদী। প্রায় নিশ্চিত। স্পিন বিভাগে রিশাদ হোসেনের বদলে আসতে পারে নাসুম আহমেদ আর পেস আক্রমণে শরীফুল ইসলামের জায়গা নিতে পারেন তাসকিন আহমেদ। সব মিলিয়ে বাংলাদেশ আজ নামছে একাদশের নতুন ছকে, আর সেরা চারে যাওয়ার জন্য জিততে হবে এই ম্যাচ। আবুধাবিতে আগে ব্যাট করে সংযুক্ত আরব আমিরাত তোলে পাঁচ উইকেটে একশো বাহাত্তর রান। একশো তিয়াত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে ওমান শুরুতেই চাপে পড়ে। পাওয়ার প্লেতে চার উইকেট হারানো আর ম্যাচ ফেরানো হয়নি। শেষ পর্যন্ত একশো তিরিশ রানে গুটিয়ে যায় ওমান। দিনের দ্বিতীয় ম্যাচে টসে হেরে ব্যাট করতে নামে হংকং। ওপেনিংয়ে ভালোই শুরু করলেও শেষটা ভালো হয়নি তাদের। শেষের দিকে রান তুলতে না পারায় চার উইকেটে একশো উনপঞ্চাশ রানে থামতে হয় তাদের ইনিংস। জবাবে ব্যাটিংয়ে নেমে শ্রীলঙ্কা দারুণ শুরু এনে দেয় পাথুম নিশাঙ্ক। শেষ মুহূর্তে ঝড় তোলে ওয়ানিন্দু হাসারাঙ্গা। মাত্র নয় বলে কুড়ি রান করে দলকে এনে দেয় নিশ্চিত জয়। ফলে সাত বল হাতে রেখে চার উইকেটে জিতে যায় শ্রীলঙ্কা। এশিয়া কাপে হ্যাটট্রিক হার নিয়ে বিদায় নিতে হলো হংকংকে।